নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওর মাধ্যমে আপনি জরুরি একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমরা অনেক সময় বসে থাকি, বসে বসে মুখ দিয়ে, দাঁত দিয়ে হাতের নখ কাটি। জানেন দাঁত দিয়ে আঙ্গুলের নখ কাটলে কি পরিস্থিতি হয়, কি হয় জানলে অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, দাঁত দিয়ে আমরা কখনোই নখ কাটবো না। এই নখ কাটা শরীয়তের দৃষ্টিতে মাকরু। আর এতে কি রোগ হয় জানেন? শ্বেত রোগ হয়। শ্বেত রোগ বলতে শরীরের বিভিন্ন স্থানে সাদা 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 দাগ হয়ে যায়, বিভিন্ন হয়, গলায় হয়, হাতে হয়, পেটে হয়, পিঠে হয়। এই জন্য এই রোগ যাতে না হয়, এই জন্য আমরা দাঁত দিয়ে কখনোই আমরা নখ কাটবো না। আল্লাহ তাআলা আমল করার এবং বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।